সরাইল আশার উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প ও আলোচনা সভা অনুষ্ঠিত। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, ব্রাহ্মণবাড়িয়া সরাইল প্রতিনিধি।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
মহান বিজয় দিবস উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ায় আশার উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে সরাইল উপজেলার আশা অরুয়াইল সমন্বিত স্বাস্থ্য কেন্দ্রে এ ফ্রি মেডিকেল ক্যাম্প ও সভা অনুষ্ঠিত হয়। আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন আশা সরাইল অঞ্চলের RM Aminul Islam. Aruail স্বাস্থ্যকেন্দ্রের ডাক্তার মোহাম্মদ আব্দুল কুদ্দুস নোমানের সভাপতিত্বে ও মেডিকেল টেকনোলজিস্ট মোহাম্মদ রোমানের সঞ্চালনায় বক্তব্য রাখেন আশা অরুয়াইল ব্রাঞ্চের senior branch manager Kamal Ranjan Shil, সহকারী ব্রাঞ্চ ম্যানেজার বিল্লাল হোসেন, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক গোপাল ঘোষ, বীর মুক্তিযোদ্ধা পরেশ ঘোষ সহ প্রমুখ। আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্পে শতাধিক রোগীকে ফিজিওথেরাপি, ডায়াবেটিস পরীক্ষা ও ওষুধ প্রদান করা হয়।
রইল বিনম্র শ্রদ্ধা। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি আশার প্রতিষ্ঠা। আজকে আশা অরুয়াইল সমন্বিত স্বাস্থ্য কেন্দ্র কর্তৃক আজকের সভার সম্মানিত সভাপতি medical officer senior branch manager Kamal Ranjan Shil. আর
এই ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার থেকে ওরাইল আমরা এই প্রতিষ্ঠান আমাদের মেডিকেল অফিসার মহোদয়কে একবার দেখানোর জন্য যদি হইয়া উনাকে ওরাইল স্বাস্থ্য সেবা কেন্দ্রে মেডিকেল অফিসার হিসাবে নিয়োগ।
ধন্যবাদ আজকে সঞ্চালনকে। বাংলাদেশ একটা মহোদয় উনি বলেছেন ওনার কথা, ওনাকে আসলে আমরা আন্তরিকভাবে ছিলাম, আমি দেখেছি, অবলোকন করেছি প্রত্যেকটা ওনার কাছে যে কোনো লোক আসে উনি আন্তরিক।
আসলে এর পাশাপাশি আমরা
পৃষ্ঠপোষকতা ছিলেন আমাদের এখানে, আপনাদের এখানে একজন মহান লোক আছে আমাদের আশার।
আমরা আশা কর্তৃপক্ষকে অবশ্যই ধন্যবাদ জ্ঞাপন করি। তো আমরা
সেই জায়গায় আমরা কয়েকবার দাবি দাওয়া জানাইয়া ওরাই
আমাদের শ্রদ্ধা আর এম মহোদয় আমিনুল ইসলাম।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।